সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমরা উমরপুর Union Welfare and Development Organisation আয়োজিত আজকের ইফতার মাহফিল আজকে আয়োজন হয়েছিল। আজকে বালাগঞ্জ মান্যবর্তী বিশিষ্ট মুরব্বিয়ান, বিশিষ্ট রাজনীতিবিদ সহ অনেক গুণীজন আমাদের এখানে উপস্থিত ছিলেন। আমরা খুব সুন্দরভাবে একটা গ্যাদারিং করতে পেরেছি। এই জন্য আমি সবাইকে আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
উমরপুর Union Welfare and Development Organisation কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল অনেক দূর দূরান্ত থেকে আমাদের বালাগঞ্জ উসমানীনগরের তথা বাইরের মানুষও আইয়া আমাদের ইফতার মাহফিলকে সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলেছেন। এর জন্য আমি উমরপুর ইউনিয়ন ওয়েলফেয়ারের পক্ষ থেকে সকলকে অনেক অশেষ মুবারকবাদ, ধন্যবাদ জানাইয়া।
আমাদের এই সংগঠন অনেক দিন থেকে যুক্তরাজ্যের মাটিতে 2008 সাল থেকে প্রতিষ্ঠিত আমাদের এই সংগঠন। আমরা দেশে বিদেশে গরিব মানুষের, নিডি মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি।
আপনার সম্পত্তি ভাড়া নিয়ে দুশ্চিন্তায় আছেন? ভাড়াটিয়াদের ঝামেলা বা মাসে মাসে ভাড়া সংগ্রহ করা নিয়ে চিন্তা করছেন? এখনই চিন্তা বাদ দিন। কিউবিন এস্টেট দিচ্ছে গ্যারান্টিড ভাড়া এবং 0% ম্যানেজমেন্ট ফি, অর্থাৎ কোনো অতিরিক্ত খরচ ছাড়াই ভাড়া পাবেন হাতে হাতে। আপনার সম্পত্তি আমাদের হাতে থাকলে আর কোনো ঝামেলা নেই। আমরা নিশ্চিত করব সময় মতো ভাড়া এবং সম্পূর্ণ ঝামেলামুক্ত ম্যানেজমেন্ট। তাহলে আর দেরি কেন? আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিশ্চিন্তে উপভোগ করুন গ্যারান্টিড ভাড়ার সুবিধা। কিউবিন এস্টেট, আপনার সম্পত্তি আমাদের দায়িত্ব।